আল্লাহ আমাদেরকে বলেন, ও আমার বান্দা, দুনিয়ার মধ্যে যে ক্ষমতা দেখাইতে গিয়েছে, দুনিয়ার মধ্যে যে বরত্ব, নিজের বরত্ব প্রকাশ করেছে, দুনিয়ার মধ্যে যে অন্যের উপর জুলুম নির্যাতন করেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন কাউকে ছাড় দেই নেই, গোটা জাতিকে একসাথে ধ্বংস করে দিয়েছি যেই দুনিয়ার মধ্যে বরত্ব দেখাইতে গিয়েছে। এজন্য বান্দা, দুনিয়ার মধ্যে বরত্ব দেখাইতে আসিস না। আল্লাহ রব্বুল আলামিন উদাহরণ হিসেবে পেশ করেন। আল্লাহ বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লিআদম। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে আদেশ করলেন, উসজুদু লিআদম, তোমরা আদমকে সিজদা করো। আল্লাহ বলেন, ফাসাজাদু ইল্লা ইবলিস, সমস্ত ফেরেশতারা আল্লাহর আদেশে সিজদায় পড়ে গেল, একজন সিজদা করলো না, তার নাম হচ্ছে ইবলিস। আল্লাহ এবার ইবলিসকে বলে, ও ইবলিস, তুই কেন সিজদা করিস না? ইবলিস উত্তর দেয়, আল্লাহ তুমি আমাকে আগুন দ্বারা বানাইলা আর আদমকে মাটি দ্বারা সৃষ্টি করলা। আল্লাহ, মাটি থাকে পায়ের তলে, মাটিকে যে যেইভাবে ইচ্ছা ব্যবহার করতে পারে, আগুনের চাইতে তো মাটির দাম কম। আল্লাহ, আমি কেন মাটির তৈরি আদমকে সিজদা করব? আল্লাহ বলেন, ও ইবলিস, আমি আল্লাহ রব্বুল আলামিন তোকে আদেশ করলাম, এটা কার হুকুম? তুই তো তোর রবের হুকুম পালন করবি। উসজুদু লি আদম, তুই আদমকে সিজদা কর। ইবলিস বলেন, না না, আবা ওয়াস্তাকবার। ইবলিস অস্বীকার করলো। আল্লাহ বলেন, সব কিছু সহ্য করব, কিন্তু দুনিয়ার মধ্যে নিজের বরত্ব দেখাইতে যাইবা, দুনিয়ার মধ্যে অহংকার প্রদর্শন করবা, আমি আল্লাহ রব্বুল আলামিন এটা সহ্য করব না। আল্লাহ রব্বুল আলামিন একটা ভুলের কারণে, অহংকার প্রদর্শনের কারণে, নিজের বরত্ব দেখানোর কারণে, নিজের ক্ষমতা প্রদর্শনের কারণে, নিজেকে বড় মনে করার কারণে, ওয়াকানা মিনাল কাফিরিন। আল্লাহ রব্বুল আলামিন ইবলিসকে কাফেরদের দলভুক্ত করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, তোমরা সকলেই ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও।
এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ করলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ করলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম। যখন ইব্রাহিম আলাইহিস সালামের রব ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন আসলিম, আত্মসমর্পণ করো, কারণ রবের উপর কোনো ক্ষমতা দেখাইতে যায় না। যে রব তোমাকে সৃষ্টি করেছেন এই রব হচ্ছে সকল ক্ষমতার ক্ষমতাধর। আল্লাহ বলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, ও ইব্রাহিম আসলিম, তুমি আত্মসমর্পণ করো, কারণ দুনিয়ার মধ্যে তোমার কোনো বরত্ব নাই, তুমি আল্লাহর গোলাম। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি আমার রব বিশ্বজগতের প্রভু আল্লাহ রব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করলাম। সুবহানাল্লাহ। এবার ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানদেরকে ওসিয়াত করেন, ওয়াওয়াসসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়া ইয়াকুব। ইয়াকুব আলাইহিস সালামও তার সন্তানদেরকে ওসিয়াত করেন। কি ওসিয়াত, কি ওসিয়াত? ইয়া বানিয়া ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ্দিন। ও আমার সন্তানেরা, ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ্দিন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য একটা ধর্মকে নির্বাচন করে রেখেছেন, আয় আল ইসলাম। আল্লাহ বললেন, ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও আমার বান্দারা, ফালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ইসলামের মধ্যে দাখিল না হয়ে তোমরা ইন্তেকাল করো না, মৃত্যুবরণ করো না। ইসলামের মধ্যে দাখিল না হয়ে তোমরা আল্লাহর কাছে যাও না, ইসলামের মধ্যে প্রবেশ না করে তোমরা মৃত্যুবরণ করো না। ফালা তামুতুন্না, তোমরা কবরে যেও না, কারণ কবরে গেলে ইমানদার না হলে, মুসলমান না হলে ওই ব্যক্তির কোনো দাম নাই। এজন্যই আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু, ইন্নাল্লাযীনা কাফারু, যেই ব্যক্তি কুফরি করলো, ওয়া মাতু ওয়া হুম কুফার, আল্লাহ বললেন কুফরি করলো, আবার ওই কুফরি অবস্থায় ইন্তেকাল করলো।
আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফার, নিশ্চয়ই যেই বান্দা কুফরি করলো আর কুফরি অবস্থায় ইন্তেকাল করলো, ফালান ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরযি যাহাবাও ওয়ালাউ ইফতাদা বি। আমার রব বলেন, ফালান ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদ, ওই ব্যক্তির ওই ব্যক্তির নিকট, ওই ব্যক্তির কাছে আমার রবের কোনো দাম নাই, আমার রবের কাছে ওই ব্যক্তির কোনো দাম নাই। আল্লাহ বলেন, ফালাই ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদ, ওই ব্যক্তি যদি আল্লাহর কাছে মিন আহাদিহিম মিলউল আরদ, গোটা জমিন পরিমাণ স্বর্ণ এনেও আল্লাহর কাছে পেশ করে যে আল্লাহ এই গোটা জমিন পরিমাণ স্বর্ণ দিলাম, এই স্বর্ণের বিনিময়ে তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ বলেন, ফালাই ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদ, একজন ইমানদার ব্যক্তি আমার কাছে গোটা জমিন পরিমাণ স্বর্ণের চাইতে বেশি দামি। এজন্য আল্লাহ বললেন, ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও মুসলমানের দল, ফালা তামুতুন্না, ও আমার বান্দারা, মৃত্যুবরণ করো না, তবে ইসলামের মধ্যে দাখিল হয়ে মৃত্যুবরণ করো। যদি কোনো বান্দা ইসলামের মধ্যে দাখিল না হয়ে মৃত্যুবরণ করে, ওই ব্যক্তির কোনো দাম নাই। আল্লাহ বলেন, দুনিয়ার মধ্যে আমি তোমাদেরকে পাঠাইলাম, আমি তোমাদেরকে গোলাম বানায়া পাঠাইলাম, আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগীর জন্য বান্দা তোদেরকে পাঠাইলাম, কিন্তু বান্দা দুনিয়ার মধ্যে তোরা বরত্ব দেখাবি, এটা আমি সহ্য করতে পারবো না। ইসলামের মধ্যে দাখিল হইতে হইলে নত হইতে হবে, গোলামি করতে হবে। কারণ যেই বান্দা অহংকার প্রদর্শন করেছে, জালেম করেছে, জালেম হয়েছে, জুলুম করেছে, আল্লাহ বলেন কাউকেই আমি ছাড় দেই নেই। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে একটা একটা করে উদাহরণ দিয়ে আমাদেরকে বুঝিয়েছেন। আল্লাহ আমাদেরকে বলেন, ও আমার বান্দা, দুনিয়ার মধ্যে যে ক্ষমতা দেখাইতে গিয়েছে, দুনিয়ার মধ্যে যে বরত্ব, নিজের বরত্ব প্রকাশ করেছে, দুনিয়ার মধ্যে যে অন্যের উপর জুলুম নির্যাতন করেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন কাউকে ছাড় দেই নেই, গোটা জাতিকে একসাথে ধ্বংস করে দিয়েছি যেই দুনিয়ার মধ্যে বরত্ব দেখাইতে গিয়েছে। এজন্য বান্দা দুনিয়ার মধ্যে বরত্ব দেখাইতে আসিস না। আল্লাহ রব্বুল আলামিন উদাহরণ হিসেবে পেশ করেন। আল্লাহ বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লিআদম। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে আদেশ করলেন, উসজুদু লিআদম, তোমরা আদমকে সিজদা করো।
আল্লাহ বলেন ফাসাজাদু ইল্লা ইবলিস, সমস্ত ফেরেশতারা আল্লাহর আদেশে সিজদায় পড়ে গেল, একজন সিজদা করলো না, তার নাম হচ্ছে ইবলিস। আল্লাহ এবার ইবলিসকে বলে, ও ইবলিস, তুই কেন সিজদা করিস না? ইবলিস উত্তর দেয়, আল্লাহ তুমি আমাকে আগুন দ্বারা বানাইলা আর আদমকে মাটি দ্বারা সৃষ্টি করলা। আল্লাহ মাটি থাকে পায়ের তলে, মাটিকে যে যেইভাবে ইচ্ছা ব্যবহার করতে পারে, আগুনের চাইতে তো মাটির দাম কম। আল্লাহ আমি কেন মাটির তৈরি আদমকে সিজদা করব? আল্লাহ বলেন, ও ইবলিস, আমি আল্লাহ রব্বুল আলামিন তোকে আদেশ করলাম, এটা কার হুকুম? তুই তো তোর রবের হুকুম পালন করবি। উসজুদু লি আদম, তুই আদমকে সিজদা কর। ইবলিস বলেন, না না, আবা ওয়াস্তাকবার। ইবলিস অস্বীকার করলো। আল্লাহ বলেন সব কিছু সহ্য করব, কিন্তু দুনিয়ার মধ্যে নিজের বরত্ব দেখাইতে যাইবা, দুনিয়ার মধ্যে অহংকার প্রদর্শন করবা, আমি আল্লাহ রব্বুল আলামিন এটা সহ্য করব না। আল্লাহ রব্বুল আলামিন একটা ভুলের কারণে, অহংকার প্রদর্শনের কারণে, নিজের বরত্ব দেখানোর কারণে, নিজের ক্ষমতা প্রদর্শনের কারণে, নিজেকে বড় মনে করার কারণে, ওয়াকানা মিনাল কাফিরিন। আল্লাহ রব্বুল আলামিন ইবলিসকে কাফেরদের দলভুক্ত করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে বুঝানো, আমার বান্দা, তোমরাও দুনিয়ার মধ্যে ক্ষমতা দেখাইতে যায় না। ইবলিসকে যেভাবে আমি কাফেরদের দলভুক্ত করে দিয়েছি, দুনিয়ার মধ্যে যদি জুলুম করো, অন্যের উপর অত্যাচার করো, তোমার অবস্থাই তাই হবে। আল্লাহ বান্দাদেরকে আর একটু উদাহরণ দিয়ে বুঝান। আল্লাহ বলেন, ওয়া ইন্নী কুল্লামা দাউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকদেরকে যখন নূহ আলাইহিস সালাম দাওয়াত দেয়, কোরআনের দাওয়াত, হিদায়াতের দাওয়াত, ওয়া ইন্নী কুল্লামা দাউতুহুম, নূহ আলাইহিস সালাম যখন তার সম্প্রদায়ের লোকদেরকে দাওয়াত দেয়, লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম, তারা তাদের দাওয়াত গ্রহণ করবে তো দূরের কথা, তারা কানের মধ্যে আঙ্গুল দেয়, না না না, আমরা এত শক্তিশালী ক্ষমতাধর, আমরা কেন নূহের কথা শুনব? আল্লাহ বলেন, না না না, দুনিয়ার মধ্যে তুমি অহংকার প্রদর্শন করতে পারো না। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বানাইলাম, যে রব তোমাকে সৃষ্টি করলো ওই রবের উপর ক্ষমতা আর কারো নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নী কুল্লামা দাউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম। নূহ আলাইহিস সালাম যখন তার সম্প্রদায়ের লোকদেরকে আদেশ করলেন, দাওয়াত দিলেন, জাআলু আসাবিআহুম, তারা তাদের কানের মধ্যে আঙ্গুল দিল, না না দাওয়াত শুনবো না। আবার এক শ্রেণীর লোক আছে, ওয়াস্তাগশাউ সিয়াবাহুম, নিজেদেরকে কাপড় দ্বারা আবৃতি করে ফেললো, আড়াল করে ফেললো। ওয়া আসররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা, এবং তারা অহংকার করতে লাগলো, আমরা কেন নূহের কথা শুনবো, আমরা তো নূহের চাইতে বড় ক্ষমতাধর, নূহের কথা কেন আমরা শুনবো? আল্লাহ বলেন, না না না, দুনিয়ার মধ্যে আসছো গোলামি করে থাকবা, মাথা নত করে থাকবা, আসলিম মাথা নত করে থাকবা। দুনিয়ার মধ্যে আমার নবীর উপর কোনো কথা চলবে না। আল্লাহ রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে বললেন, নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকেরা নূহের সাথে এই খারাপ আচরণ করার কারণে একসাথে সকলকে ধ্বংস করে দিলেন। বান্দাদেরকে আবার আর একটু উদাহরণ দিয়ে বুঝান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাআম্মা আদুম ফাস্তাকবারু ফিল আরদি বিগাইরিল হক। ও আমার বান্দারা, নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকেরা অহংকার করেছিল, তাদেরকে আমরা ছাড় দেই নাই, তাদেরকে আমি ছাড় দেই নাই। ফাআম্মা আদু ফাস্তাকবারু ফিল আরদি বিগাইরিল হক। ও আমার বান্দারা, তোমরা জেনে রাখো, ফাআম্মা আদুম ফাস্তাকবারু ফিল আরদি বিগাইরিল হক, আদ সম্প্রদায়ের লোকেরাও অহংকার করছিল, তারা নিজেদের বরত্ব প্রকাশ করেছিল, তারা অন্যের উপর জুলুম অত্যাচার করেছিল। ফাস্তাকবারু ফিল আরদি বিগাইরিল হক, জমিনের মধ্যে অন্যায়ভাবে চলেছিল। তারা বলেছিল, ওয়াকালু মান আশাদ্দু মিন্না কুওয়া, তারা নিজেদের অহংকারের কারণে বলতেছিল, মান আশাদ্দু মিন্না কুওয়া, আমাদের থেকে শক্তিশালী ক্ষমতাধর আর কে আছে? আওয়ালাম ইয়ারাউ, তারা কি দেখে না, আন্নাল্লাহাল্লাযী খালাকাহুম, যে রব তাদেরকে সৃষ্টি করলো ওই রব তাদের চাইতে আরো বেশি ক্ষমতাধর, ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, হুয়া আশাদ্দু মিনহুম কুওয়া, ও আমার বান্দা, তোমরা কি দেখলা না? তোমরা বলতেছো হুয়া আশাদ্দু মিনহুম কুওয়া, আমরা বেশি শক্তিশালী। আল্লাহ বলেন না না না, তোমরা কি এটা দেখলা না যেই রব তোমাদেরকে সৃষ্টি করলো ওই রব তোমাদের থেকে বেশি শক্তিশালী। আল্লাহ বলেন ফাআরসালনা আলাইহিম রিহা, আমি আল্লাহ রব্বুল আলামিন আরসালনা আলাইহিম রিহা, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এমন একটা ঝড়ো বায়ু দিলাম, এমন একটা বাতাস পাঠাইলাম, বাতাস পাঠানোর মাধ্যমে তাদেরকে আমি ধ্বংস করে দিলাম। ফি আইয়ামিন নাহিসাত লিনুযীকাহুম আযাবাল খিজি ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ রব্বুল আলামিন বলেন ফাআরসালনা আলাইহিম রিহা, আমি আল্লাহ রব্বুল আলামিন আরসালনা আলাইহিম রিহা, এমন একটা বাতাস দিলাম, বাতাসের মাধ্যমে আদ জাতিকে ধ্বংস করে দিলাম। ফি আইয়ামিন নাহিসাতিন লিনুযীকাহুম আযাবাল খিজি ফিল হায়াতিদ দুনিয়া, যাতে করে তোমরা দুনিয়ার মধ্যে শাস্তি আস্বাদন করতে পারো, দুনিয়ার শাস্তি ভোগ করতে পারো। আল্লাহ বলেন ওয়ালা আযাবুল আখিরাতি আখসা, ও আমার বান্দা তোমরা জেনে নাও আখিরাতের আযাব আরো কঠিন। দুনিয়ার মধ্যে তোমাদেরকে আমি এই শাস্তি দেখাইলাম, এই শাস্তি দিলাম যাতে করে তোমরা উপলব্ধি করতে পারো। আল্লাহ বলেন ওয়ালা আযাবুল আখিরাতি আখজা, ও আমার বান্দা জেনে নাও আখিরাতের আযাব আরো বড় কঠিন। ওয়া হুম লা ইউনসারুন, যে আযাবের ব্যাপারে তোমাদেরকে সাহায্য করা হবে না, কিয়ামতের ময়দানে তোমাদের কেউ কাউকে সাহায্য করবে না, বাবা সন্তানকে সাহায্য করবে না, সন্তান বাবাকে সাহায্য করবে না, কেউ কাউকে সাহায্য করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াহুম লা ইউনসারুন, কেউ কাউকে সাহায্য করবে না। দুনিয়ার শাস্তি, দুনিয়ার আযাব, দুনিয়ার আযাব কিরকম, সামান্য একটু মোমবাতির উপরে যদি আমরা হাত দিই সহ্য করতে পারি? কেউ সহ্য করতে পারে? দুনিয়ার আযাব এত সামান্য মোমবাতির আগুন সহ্য করতে পারে না। আল্লাহ বলেন দুনিয়ার মধ্যে আমি সামান্য শাস্তি দিয়ে তোমাদেরকে উপলব্ধি করাই, তোমাদেরকে বোঝাই যে তোমরা বান্দা ফিরে আসো, দুনিয়া বরত্বের জায়গা না, দুনিয়া অহংকারের জায়গা না, দুনিয়া হচ্ছে আল্লাহর গোলামের জায়গা। এই দুনিয়ায় থাইকে তোমরা আল্লাহর গোলামি ছাড়া অহংকার প্রদর্শন কইরো না। আল্লাহ বান্দাদেরকে বুঝান, আল্লাহ বুঝান ওয়ালা আযাবুল আখিরাতি আকসা। আল্লাহ আমাদেরকে বুঝান, দুনিয়ার শাস্তিটা যদি এত ভয়ানক হইতে পারে তাহলে আখিরাতের শাস্তি আরো কত ভয়ানক। আল্লাহ বলেন, বান্দা, আখিরাতের শাস্তি আরো বড় কঠিন। ওয়াহুম লা ইউনসারুন, সেদিন তোমাদের কাউকে সাহায্য করা হবে না। ওয়াহুম লা ইউনসারুন, সেদিন তোমাদের কাউকে সাহায্য করা হবে না। এজন্যই দুনিয়ার থেকে আগের থেকেই আখিরাতের প্রস্তুতি গ্রহণ করা। আগের থেকেই যদি আমরা আখিরাতের প্রস্তুতি গ্রহণ না করি তাহলে কিন্তু ধরা খেয়ে যাইতে হবে। এজন্য দুনিয়ার থেকে কোনো বান্দা যদি জান্নাত কামায় না যাইতে পারে তাহলে আখিরাতের আযাব কত বড় কঠিন সেই সময় উপলব্ধি হবে।